পুরো বডিতে আপনার এই যে ভরপুর সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজ হবে, হাতাতেও কাজ করা হবে।
সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ করা। আমার এখানে 200-র মতো কালেকশন আছে, ভাইরাল কালেকশন।
এই দেখেন বাইরের কালেকশনের মধ্যে পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে,
এই যে দেখেন, যারা বলে দামি মাল দেন সুতির ভিতরে, এই যে দেখেন তুফান ডিজাইন, তুফান, সামনে তুফান আসতেছে, এই যে এই ডিজাইন করবেন সবাই, এই তুফানের ডিজাইন, এই যে অসাধারণ দেখছেন, এই যে।
তুফান ডিজাইন, এটা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন, চমৎকার কালারের মধ্যে এগুলো 100% সুতি।
এবং হ্যাঁ জমজম কালেকশন, এই যে চমৎকার কালার,
আর নিচের প্যানেলে এই যে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ, দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে বোরিং এর কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট এবং বডিতে আপনার সুতার কাজ হবে।
এই একটা মাল ভাইরাল, অসাধারণ, বোরিং এর কাজ সহ ডিজিটাল প্রিন্ট, কাপড় সেরা পর্যন্ত রং কস গ্যারান্টি। এই যে দেখেন হাতায় কাজ, জামায় কাজ, সালোয়ারে কাজ, হ্যাঁ গর্জিয়াস কাজ করা হবে, সালোয়ারে কাজ করা হবে, হ্যাঁ হাতায় কাজ করা হবে, ওড়নায় কাজ করা হবে, পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না।
যারা সালোয়ার কাজের মধ্যে চান, এই যে দেখেন গর্জিয়াস কাজ করা হবে, জামাতে সালোয়ারে কাজ করা হবে এবং হাতাতেও কাজ করা হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই? বরাবরের মতো অনেক কালেকশন আছে, কারণ কালেকশন তো কোনো সময় কম দেখাই না।
আচ্ছা, যেহেতু সামনে কুরবানি ঈদ, কুরবানি ঈদ বলে কি নতুন নতুন কালেকশন আসছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ নতুন নতুন কালেকশন আছে, সব অফার থাকবে।
এবং কি সব অফার থাকবে আজকে? আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানাটা একটু বলে দেন।
এটা হলো নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া 267 নম্বর দোকান, সিটি মার্কেট, নিচতলা।
প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
আর যদি কেউ না চেনে গাউসিয়া মার্কেট আসে ফোন দিলে আমরা রিসিভ করে নেব।
ভাই আপনাদের শোরুমের নাম?
আল্লাহর দান থ্রি পিস।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে একটু কাজ করার ভিতরে দেখাইতেছি, কারণ ঈদের আগে প্রচুর কাজ করার অর্ডার ছিল, দিতে পারি নাই। কাজ করার ভিতরে এসি কটনের ভিতরে, সুতি কাপড়ের ভিতরে কাজ করা দেখাইতেছি।
এসি কটনের মধ্যে কাজ করার মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন। এই যে দেখেন বুকেতে অনেক সুন্দর করে ডিজাইন, প্লাস নিচের প্যানেলে অনেক সুন্দর করে গর্জিয়াস ডিজাইন করা আছে, সব জরি সুতার কাজ করা, এসি কটন কাপড় হবে এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ জরি সুতার কাজ করা, হ্যাঁ এসি কটন কাপড় হবে, সব ফ্রি সাইজ। এই যে আমি ধরা আছি সব ফ্রি সাইজ, রং কালার সব গ্যারান্টি।
রং কালার থাকবে তো ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 500 টাকা। হ্যাঁ 500 টাকা।
অনলি 500 টাকা থ্রি পিস কালেকশন। আচ্ছা, সেলোয়ার কাপড় কাগজ হবে?
এটার ভিতরে সেলার কাপড় হবে 2 গজ 2.5 হাত পানার, 5 হাত নামাজি ওড়না কাজ করা হবে।
দেখেন পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস জরি সুতার কাজ হবে, প্লাস 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না।
হ্যাঁ 2.5 হাত পানার নামাজি ওড়না, মাত্র 500 টাকা।
মাত্র 6টা কালার হবে সেম ডিজাইনের মধ্যে।
6টা কালার হবে এগুলোর ভিতরে, সেম ডিজাইনের ভিতরে 6টা করে কালার হবে।
এই সেম ডিজাইনের মধ্যে যে ক্যাটালগ ডিজাইন হবে, এগুলো ক্যাটালগে যেরকম দেখতেছেন সেম এরকম হবে, সেম ডিজাইনে 6টা কালার, মাত্র
হ্যাঁ ক্যাটালগ ডিজাইন হবে, 6টা করে কালার হবে, 6টা কালার। এই যে 6টা কালার, 500 করে পিস।
এক সেট নিতে হবে।
হ্যাঁ এক সেট নিতে হবে 6 পিস।
এই যে বান্ডিলে আপনার 6টা কালার আছে, 6টার থেকে
এই যে বান্ডিলে কালার দেওয়া আছে, এই যে বান্ডিলে আছে, বান্ডিল কালার দেওয়া আছে, এই যে দেখেন বান্ডিল, এই যে বান্ডিল কালার দেওয়া আছে, যে যত পিস লাগে নিতে পারবেন।
এই যেগুলো কালার দেয়া আছে 6 পিস নিতে হবে সেট সর্বনিম্ন 6 পিস নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিতে পারবেন।
6 পিস সর্বনিম্ন, রেট। জি, home delivery, courier delivery, home delivery না, কুরিয়ার ডেলিভারি।
কেউ যদি হোম ডেলিভারি চায় সেক্ষেত্রে দিতে পারবেন না?
সেক্ষেত্রে খরচ তার, আর যদি কুরিয়ার ডেলিভারি নেয় খরচ আমার। 5,000 টাকার উপরে মাল নিলে খরচ আমার।
5,000 টাকার,
হ্যাঁ, 5,000 টাকার উপরে বিল আসলে খরচ আমার।
5,000 টাকার উপরে যারা মাল নেবে তারা কোরিয়ার চার্জ আপনি ফ্রি দিবেন।
হ্যাঁ, কুরিয়ার চার্জ ফ্রি দিয়ে দেবো। এই যে দেখেন, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, আর সাইজগুলো কিন্তু আমি শরীরে ধরে দেখাই দিতেছি, সব ফ্রি সাইজ।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে একদম ফ্রি সাইজ বডি হবে। এগুলো সব ইন্ডিয়ান কালেকশন না ভাই?
হ্যাঁ, সব ইন্ডিয়ান কালেকশন, হাতায় কাজ সহ। এই যে ব্যাক পার্ট, ব্যাক পার্টে জর্জেট থাকবে, এক কালার।
হাতায় কাজ হবে, এক কালার থাকবে।
হ্যাঁ, এক কালার থাকবে এটার।
আচ্ছা, এগুলো ফলসের কাপড় ভিতরে দেওয়া আছে। এগুলো
হ্যাঁ, 4 পিস ফলসের কাপড় ভিতরে দেওয়া আছে, ওড়নার সিকোয়েন্স করা থাকবে, সেলার কাপড় 2.5 গজ, হ্যাঁ, 2.5 গজ।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? সম্পূর্ণ।
এই যে দেখেন ওড়নাটা সিকোয়েন্স করা থাকবে।
এই যে ওড়নাটা দেখেন, পুরো ওড়নাতে আপনার গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হ্যাঁ, সিকোয়েন্স হবে 5 হাত ওড়না, মাত্র এটা 700 টাকা, 700 টাকা।
মাত্র
এই যে সেলার কাপড় বাটার হবে, এই যে দেখেন কালার, 6টা কালার হবে এবং ডিজাইনের অভাব নাই, 10টা ডিজাইন হবে, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, 10টা ডিজাইন হবে।
700 টাকা। এই দেখেন এগুলো সব কালার হবে, 6টা কালার হবে। মাত্র কত টাকা পিস? মাত্র 700 টাকা।
আবার দেখাই দিই আমি, 10টা ডিজাইন হবে।
10টা ডিজাইন হবে,
এটা কিন্তু তুফান ডিজাইন, তুফান, সামনে তুফান আসতেছে, এই যে এই ডিজাইন করবেন সবাই, এই তুফানের ডিজাইন।
তুফান ডিজাইন এটা।
এই যে মাত্র 700 টাকা, 700 টাকা পিস।
আচ্ছা, মাত্র 700 টাকা পিস। মাথা নষ্ট করা ডিজাইন এবং গর্জিয়াস কাজ করা হবে।
মাথা নষ্ট করা ডিজাইন, গর্জিয়াস কাজ করা,
নিচের প্যানেলে জরি সুতার কাজ, হাতাতে কাজ এবং গলাতে কাজ হবে এবং বডিতে ছিটানো কাজ হবে।
হ্যাঁ গলাতে কাজ, হ্যাঁ সিরানো কাজ হবে।
এটা কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এটা হবে এই মুসলিম কটনের ভিতরে।
মুসলিম কটনের মধ্যে,
এই যে এটা সালোয়ার হবে 2.5 গজ, হ্যাঁ সালোয়ার হবে লিলেন, লিলেন সালোয়ার 2.5 গজ, হ্যাঁ ওড়না হবে 5 হাত, নামাজি ওড়না।
সম্পূর্ণ সুতি হবে, লিলেনের মধ্যে 2.5 গজ হবে। সেই যে ওটাটা দেখেন,
কালার হবে 6টা। প্রত্যেকটা মাল রং কস সব গ্যারান্টি, কাপড় ছেঁড়া পর্যন্ত রং কস সব গ্যারান্টি।
কাপড় সেটা পর্যন্ত রং গ্যারান্টি।
জি
এই দেখেন ওড়নাতে আপনার গর্জিয়াস সুতার কাজ করা হবে।
হ্যাঁ, সুতার কাজ করা হবে, নামাজি ওড়না 5 হাত, মাত্র এটা পড়বে 550 টাকা, 550 টাকা।
মাত্র 550 টাকা। এটা কয়টা কালার আছে ভাই?
এই যে কালার হবে 6টা, যত পেটি লাগে নিতে পারবো, ডিজাইন আছে প্রচুর।
এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে সব কালার, একটা বান্ডেল, একটা বান্ডেল থেকে আপনার 6টা কালারের 6টা ডিজাইন নিতে পারবে।
হ্যাঁ, একটা বান্ডিল সর্বনিম্ন 6 পিস নিতে পারবেন, জমজম
আচ্ছা ভাই, কেউ যদি ব্যবহারের জন্য যদি সরাসরি আসে, যদি 1-2 পিস নিতে চায় নিতে পারবে কি?
নেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, কিন্তু আপনার কোরিয়ার নিতে গেলে সর্বনিম্ন 6 পিস,
ব্যবহারের জন্য যদি 1-2 পিস নেয় সেক্ষেত্রে কিন্তু এই প্রাইস প্রযোজ্য না, সেক্ষেত্রে প্রাইস একটু বাড়বো।
মানে একটু রেট বেশি হবে।
হ্যাঁ অবশ্যই।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন।
চমৎকার কালার কালেকশন,
এগুলো ওভার সাইজ বডি হবে, এগুলো
হ্যাঁ জমজম কালেকশন, ওভার সাইজ। যারা বলে যে আমাদের সাইজ বেশি, স্বাস্থ্য বেশি, লম্বা বেশি, এই যে দেখেন যত হয়, হাতা কিন্তু আলাদা।
একদম বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
হ্যাঁ হাতা কিন্তু আলাদা, হাতা এই যে নিচে দেওয়া আছে, হাতা আলাদা, এই যে ব্যাক পার্ট হাতা, হ্যাঁ সব আলাদা।
ব্যাক সাইডেও আপনার সেম প্রিন্ট হবে, নিচে হবে হাতের কাপড়।
হ্যাঁ এই যে নিচে হাতার কাপড়।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা পড়বে 650 টাকা, 650 টাকা।
650 টাকা, একদম ফিক্সড রেট এগুলো।
হ্যাঁ ফিক্সড রেট। 2.5 হাত সালোয়ার, 2.5 গজ, এবং ওড়না হবে 5 হাত, বড় ওড়না, নামাজি ওড়না, 2.5 হাত পাড়ার ওড়না 5 হাত।
2.5 গজ সেলার হবে। আচ্ছা ওনাটা দেখান,
এই যে দেখেন বিশাল ওড়না।
এই দেখেন ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, 2.5 হাত পানা, পুরো 5 হাত নামাজি ওনা।
হ্যাঁ, আর এটা কাপড় ছেঁড়া পর্যন্ত রংকশ গ্যারান্টি, কাপড় ছেঁড়া পর্যন্ত রংকশ গ্যারান্টি।
কাপড় সেরা পর্যন্ত রং কস গ্যারান্টি। ভাই এটা কি শুধু এমনি বলতেছেন নাকি ভাই আসলে রং যায় না এগুলো?
ভাই আমি তো আজকে থেকে ভিডিও বানাই না, হ্যাঁ সবাই নিতেছে, কোনো কমপ্লেন নেই, কোনো কমপ্লেন নেই,
আচ্ছা, যদি কোনো কমপ্লেন থাকে আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন।
অবশ্যই জানাবেন। এই যে দেখেন, এই যে দেখেন কালার, কয়টা কালার লাগবে?
এরপরে
এই যে দেখেন কালার, এই যে, হ্যাঁ একটা একটা করে নিতে পারবেন।
এই দেখেন আপনার পুরো ফেটিতে আপনার যে কয়টা কালার দেওয়া আছে একটা একটা করে নিতে পারবেন এগুলো। আপনাদের শোরুম কয়টা ভাই টোটাল?
আমাদের শোরুম আছে চারটে শোরুম, চাই গাউসিয়াতে চারটা।
চারটা শোরুম, মানে এই গাউসিয়াতেই চারটা। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন, রং কালার গ্যারান্টি হবে একদম।
অসাধারণ দেখছেন এই যে, এবং হ্যাঁ জমজম কালেকশন, একেবারে জমজম লেখা, জমজম শরীরে গায়ে লেখা দেখে পরে নেবেন। এই যে জমজম লেখা দেখে পরে নেবেন, হ্যাঁ সিল দেখে পরে নেবেন।
এই যে প্রত্যেকটা বডিতে আপনার জমজম সিল দেওয়া আছে এগুলো।
এই যে দেখেন হাতার কাপড়, ব্যাক পার্ট এই যে দেওয়া আছে, ব্যাক পার্ট হাতার কাপড়।
দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে। মাত্র
আর এই যে দেখেন পাশ লং, এটা তো দেখতেই পারতেছেন, 650 টাকা।
মাত্র কত টাকায়? 650 টাকায়।
হ্যাঁ আপনি সালোয়ার পাবেন 2.5 হাত পানার 2.5 গজ, আর ওড়না পাবেন হলো যে পুরো 5 হাতের উপরে। এই যে দেখেন 5 হাতের উপরে 6 হাত, এই যে দেখেন 5 হাতের উপরে হবে, 2.5 হাত পানা হবে, 650 টাকা।
যে ওনাটা দেখেন একদম পুরো 5 হাতের উপরে হবে, এত লং ওনা হবে আর 2.5 হাত পানা হবে এগুলো। মাত্র এই যে চারটা কালার হবে একটা বান্ডেলের মধ্যে, ক্রুশেট কাজের মধ্যে।
চারটে করে কালার আছে। এই যে দেখেন, হ্যাঁ এই যে কালার হবে চারটে করে,
এই যে বান্ডেলের মধ্যে দেখেন চারটা কালার হবে সেম ডিজাইনের মধ্যে।
চারটে কালার হবে। একটা আমি খুলে দেখাই, চারটে করে কালার হবে।
একটা শুধু আমরা খুলে দেখা দিচ্ছি, বাকিগুলো ভিডিও গুলো দেখে নিতে পারবেন।
ডিজাইনও আছে অনেকগুলো, যারা নেবেন ভিডিও করে দেখে পরে নেবেন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে ক্রুশেট কাজের মধ্যে হাতাতে এবং পুরো বডিতে সেম প্রিন্ট হবে।
হ্যাঁ ক্রোশেট কাজের ভিতরে পুরা বডিতে সেম কাজ। এই যে দেখেন অনেক সুন্দর কালার ডিজাইন, এবং এই যে দেখেন ব্যাক পার্ট, হাতা, আবার লং লং আর পাশ আমার দেখে নেন, আমি যে সরু ধরতেছি দেখে নেন, লং দেখেন পাশ দেখেন, দেখেন কি ভাইরাল কালেকশন, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা পিস।
অনেক সুন্দর কালার হবে এগুলো, অনেক সুন্দর কালার হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র 500 টাকায়। আচ্ছা, স্যালোয়ার কাপড়
সালোয়ার কাপড় হবে যে 2.5 গজ সুতি সালোয়ার, এই যে 2.5 গজ সুতি সালোয়ার, আর অন্যটা হবে 5.5 হাত।
সুতি সালোয়ার হবে 2.5 গজ। যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে একদম করা থাকবে।
হ্যাঁ বডির সাথে ম্যাচিং হবে, 2.5 হাত পানার কাপড়, হ্যাঁ আড়ির কাজ করা থাকবে। কাপড় ছেঁড়া পর্যন্ত রং কস গ্যারান্টি,
ওনাতে ভরপুর কাজ হবে, এটা আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট।
ভরপুর কাজ হবে, আড়ি কাজ, ডিজিটাল প্রিন্ট, মাত্র 500 টাকা।
মাত্র
এই যে কালার ডিজাইন আছে প্রচুর, অহরহ ডিজাইন, সব ডিজাইন তো আর দেখান যায় না।
এই দেখেন অনেক ডিজাইন আছে, চারটা কালার হবে।
হ্যাঁ চারটে কালার হবে, ডিজাইন আছে অনেকগুলো। এই যে চমৎকার কালার,
চমৎকার কালারের মধ্যে এগুলো 100% সুতি। আর নিচের প্যানেলে এই যে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ, প্লাস পুরো বডিতে আপনার অনেক সুন্দর করে সুতার কাজ,
হ্যাঁ অনেক সুন্দর করে কাজ করে। এই যে দেখেন পাশ দেখেন, লং দেখেন, পাশ দেখেন, এই যে ফ্রি সাইজ, 100% সুতি।
অনেক সুন্দর, একদম ফ্রি সাইজ হবে, 100% সুতির মধ্যে।
এই যে সালোয়ারটা 2.5 গজ সুতি, সম্পূর্ণ সুতি।
সেলার হবে 2.5 গজ, সম্পূর্ণ সুতি হবে এগুলো।
ওড়না পাইবেন 5 হাত কাজ করা, নামাজি ওড়না। যারা নামাজ পড়ার জন্য আলাদা 300-400 টাকা দিয়ে ওড়না কেনেন, তারা একটা থ্রি পিস কিনলে ওড়না পেয়ে যাবেন।
এই দেখেন ওনাটা দেখেন পুরো ওনাতে আপনার ভরপুর কাজ করা হবে।
এই যে দেখেন ভরপুর কাজ, হ্যাঁ 5 হাত নামাজি ওড়না, হ্যাঁ নামাজি ওড়না।
ওনাতে 2.5 হাত পানার 5 হাত নামাজি ওনা, মাত্র 500 টাকায়।
এটা মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। ডিজাইন কয়টা লাগবো? ডিজাইন আছে 20টা।
এই যে দেখেন 20টা ডিজাইন হবে, আর কালার আছে অসংখ্য।
আর কালার কোনো অভাব নাই, অসংখ্য কালার, অসংখ্য কালার, অসংখ্য পেডি, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, পেডি পেডি আছে।
এই যে এখানে দেখেন হাজার হাজার পিস কিন্তু স্টক, ফেটে ফেটে আছে এগুলো একদম।
যারা নেবেন ফোন দেবেন, ফোনে দেখাই তারপর মাল দেবো। এই একটা মাল ভাইরাল, অসাধারণ, বোরিং এর কাজ সহ ডিজিটাল প্রিন্ট, কাপড় ছেঁড়া পর্যন্ত রং কস গ্যারান্টি।
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে বোরিং এর কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট এবং বডিতে আপনার সুতার কাজ হবে।
এই যে দেখেন কাপড় ছেঁড়া পর্যন্ত রং কস গ্যারান্টি।
আর যারা কালার নিয়ে টেনশন করেন আপনারা এটা নিবেন, নিয়ে আপনার 2 দিন হুইল পাউডার দিয়ে ভিজায় রাখবেন, যদি আপনার কালার চলে যায় নিয়ে চলে আসবেন, নাকি ভাই?
এই যে দেখেন, অবশ্যই অবশ্যই এটা কাপড় ছেঁড়া পর্যন্ত রং কস গ্যারান্টি, এই গ্যারান্টি কেউই দেয় না।
কাপড় ছেঁড়া পর্যন্ত। আচ্ছা, শুধু একমাত্র আপনি দিতেছেন।
আমি যে রং কস গ্যারান্টি দিতেছি, জি কাপড় ছেঁড়া পর্যন্ত রং কস গ্যারান্টি,
আচ্ছা ভাই, কেউ যদি আপনার দোকানে যদি এসে যদি ধুয়ে নিতে চায় দিতে পারবেন তো?
অবশ্যই অবশ্যই গ্যারান্টি সব দিয়ে নেবো, কোনো সমস্যা নাই।
এই যে ওনাটা দেখেন পুরো ওনাতে আপনার গর্জিয়াস আরি কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট।
গর্জিয়াস আরি কাজ করা, ডিজিটাল প্রিন্ট, এবং দেখেন অন্যরা কত বড়, যেরকম পাশ ওরকম লং।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা মাত্র 500 টাকা, 500 টাকা।
অনলি 500 টাকায়।
এই যে সুতি সালোয়ার 2.5 গজ, হ্যাঁ, 500 টাকা পাইকারি, পাইকারি রেট।
ভাই 500 টাকা ভাই, এত রং কালার গ্যারান্টি দিচ্ছেন ভাই? সব পাইকারি রেট এগুলো।
এই যে দেখেন কালার, হিউজ পরিমাণে কালার আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে। সব ডিজাইন দেখালাম না, একটা ডিজাইন দেখাইলাম।
এই দেখেন
যারা নেবেন আইসে নিয়ে যাবেন, অনেক ডিজাইন আছে, দেখবেন নেবেন।
অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন হবে।
এই যে দেখেন সালোয়ারের কাজ সহ, হাতায় কাজ, জামায় কাজ, সালোয়ারের কাজ।
যারা স্যালোয়ার কাজের মধ্যে চান, এই যে দেখেন গর্জিয়াস কাজ করা হবে, জামাতে সালোয়ারে কাজ করা হবে এবং হাতাতেও কাজ করা হবে।
হ্যাঁ, গর্জিয়াস কাজ করা হবে, সালোয়ারের কাজ করা হবে, হ্যাঁ হাতায় কাজ করা হবে, ওড়নায় কাজ করা হবে, পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, ওড়নায় কাজ করা হবে, গর্জিয়াস কাজ করা হবে।
এই যে দেখেন ওনাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে।
কালার হবে 6টা করে, মাত্র এটা 550 টাকা, 550 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 550 টাকা। ভাই এগুলো এই যে কয়টা কালার হবে ভাই? এই যেগুলো ডিজাইনের 6টা কালার হবে,
কালার হবে 6টা, 6টা কালার। সর্বনিম্ন 6 পিস নিতে পারবেন।
6 পিস, 6টা কালারের 6 পিস।
হ্যাঁ, সর্বনিম্ন 6 পিস। আজ 5000 টাকার মাল নিলে সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি।
সেরপরে
দেখেন আমার এখানে কিন্তু প্রচুর মাল আছে, রেডি হইতেছে।
এই দেখেন এগুলো মানে সরাসরি কারখানা থেকে নিয়ে আসছেন এগুলো, এগুলো রেডি হয়ে তারপরে প্যাকিং হবে।
হ্যাঁ, কারখানা থেকে আসছে, রেডি হতেছে। এই যে দেখেন একটা মাল দেখাই দামের ভিতরে।
এই দেখেন এগুলো এই যে ফেরি ফেরি মাল কারখানা থেকে চলে আসছে এগুলো।
হ্যাঁ, এখন রেডি হয় না, রেডি হবে।
এই দেখেন বাইরের কালেকশনের মধ্যে পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে,
ভাইরাল কালেকশন। এই যে দেখেন, যারা বলে দামি মাল দেন সুতির ভিতরে, এই যে দেখেন দামি মাল সুতির ভিতরে,
পুরো বডিতে সিকোয়েন্সের কাজ প্লাস সুতার কাজ করা হবে হাতাতে সহ।
হাতায় কাজ, হাতায় কাজ, সিকুয়েন্সের কাজ, ওড়নাটাও পাবেন বড় সিকুয়েন্সের কাজ সহ।
এই যে ওনাটা দেখেন পুরা ওনাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে সিকোয়েন্সের, মাত্র
দেখছেন পুরোটা গর্জিয়াস কাজ করা, সুতি আছে। হ্যাঁ, 5 হাত, মাত্র এটা পারবো 800 টাকা, 800 টাকা পার পিস।
800 টাকা। এটা কয়টা কালার হবে ভাই?
কালার হবে 6টা, 6টা কালার হবে, 6টা করে কালার হবে।
6টা কালার হবে। এই দেখেন এখানে অনেকগুলো কালার আছে, এগুলো কিন্তু এখনো রেডি হয় নাই, রেডি করে প্যাকিং হবে এগুলো।
এখনো রেডি হয় নাই।
পুরো বডিতে আপনার এই যে ভরপুর সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজ হবে, হাতাতেও কাজ করা হবে।
সিকুয়েন্সের কাজ করা, হাতায় কাজ করা।
মাত্র 800 টাকায়, সম্পূর্ণ সুতি হবে।
এটা 800 টাকা। সেলার হবে 2.5 গজ। হ্যাঁ, সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ সুতি।
সেই যে ওড়নাটা দেখেন
ওড়নাটা হবে 5 হাত, নামাজি ওড়না, আর ওড়না সিকুয়েন্সের কাজ করা, ভরপুর কাজ করা হবে।
ভরপুর কাজ করা হবে ওড়নাতে, মাত্র 800 টাকার মধ্যে এগুলো।
এই যে দেখেন, মাত্র 800 টাকা, 800 টাকা পাইকারি। যারা জমজম লাগে, যা লাগে সব আছে। যারা নেবেন তারা ভিডিওতে দেখে তারপরে নেবেন।
আচ্ছা কি
আমার এখানে 200-র মতো কালেকশন আছে, 200-র মতো কালেকশন আছে,
200-র মতো, মানে যত ধরনের এক কথায় কালেকশন, থ্রি পিসের যত কালেকশন লাগে সব কালেকশন আপনার এখানে আছে।
সব কালেকশন আছে। এই যে দেখেন, এই যে মাল রেডি হইতেছে, এটা রেডি হইতেছে কালকে বিক্রির জন্য। এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন সবগুলা, এই যে দেখেন সবগুলা অসাধারণ কাজ।
এই যে এগুলো সব এই যে ফেটি ফেটি আছে এগুলো, অসাধারণ কালার এবং কাজগুলো দেখেন, এগুলো একদম ভরপুর কাজ হবে, বডিতে কাজ হবে, গলাতে কাজ এবং হাতাতে কাজ হবে, একদম ফ্রি সাইজ, মাত্র সুতি হবে এগুলো।
এই যে দেখেন হাতায় কাজ সহ, অন্যায় কাজ, সালোয়ারের কাজ। হ্যাঁ, এই যে দেখেন, এটা মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, সুতি, সুতি মাত্র 500।
আচ্ছা
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই, হাজার হাজার ডিজাইন, কতগুলো ডিজাইন দেখাবো। এই যে দেখেন, এই একটা মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
এই দেখেন মাথা নষ্ট করা কালার এবং কাজগুলো দেখেন, নিচের প্যানেলে দেখেন গর্জিয়াস কাজ হবে, বডিতে কাজ হবে এবং গলাতে হাতাতে সব জায়গায় কাজ হবে এগুলো।
এই যে দেখেন, হ্যাঁ, সব জায়গায় কাজ হবে সুতির ভিতরে,
সুতির মধ্যে যারা ইন্ডিয়ান জর্জেট পরতে পারেন না তাদের জন্য সুতির জন্য এগুলো।
সব কালেকশন আছে, যা চান সব আছে। যারা ইন্ডিয়ান চায় আছে, বাংলা চায় আছে, সব কালেকশন আছে। জমজম আছে, সুতি আছে, কাজ করা আছে, দামি মাল আছে, সব আছে।
ভিউয়ার্স এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।